আইপিএলে একের পর এক বিধ্বংসী ইনিংস খেলে নজর কেড়েছিলেন অস্ট্রেলিয়ার তরুণ ওপেনার জ্যাক ফ্রেজার-ম্যাকগার্ক। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জেতানো দুই সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ক এবং অ্যারন ফিঞ্চ তাকে দেখতে চেয়েছিলেন বিশ্বকাপের স্কোয়াডে। যদিও 15 সদস্যের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা হয়নি এই তরুণ ওপেনারের। এবারের আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা এই ব্যাটার বিশ্বকাপ দলে সুযোগ না পাওয়ায় ব্যাপক সমালোচনাও হয়েছে। এর মধ্যেই জানা যাচ্ছে রিজার্ভ ক্রিকেটার হিসাবে বিশ্বকাপে যাচ্ছেন ম্যাকগার্ক। অস্ট্রেলিয়ার 50 ওভারের ঘরোয়া টুর্নামেন্টে সবচেয়ে দ্রুত 29 বলে সেঞ্চুরি করে কীর্তি গড়েছিলেন ম্যাকগার্ক। এরপর অস্ট্রেলিয়ার হয়ে আন্তর্জাতিক ওয়ানডেতেও ম্যাকগার্ক খেলেছেন দুইটি ম্যাচ। বিগ ব্যাশের পর সম্প্রতি সময়ে আইপিএলে বিধ্বংসী ব্যাটিংয়ের কারণে আবারও বেশ আলোচনায় উঠে এসেছিলেন এই হার্ড হিটার ব্যাটার। মাত্র 22 বছর বয়সী এই ক্রিকেটার যে গতিতে এবার রান তুলেছিলেন তাতে তাক লেগে গিয়েছিল ক্রিকেট বিশ্ব। চলতি আইপিএলে সব মিলিয়ে 9টি ম্যাচ খেলেছেন ম্যাকগার্ক, যেখানে 234 স্ট্রাইক রেটে ব্যাট করে রান করেছেন 330, যার মধ্যে আছে 4টি অর্ধশতকও। যে কারণে হয়তো ওপেনিংয়ে দিল্লিকে নির্ভরতা জুগিয়েছেন এই তরুণ ক্রিকেটার। আগামী 2 জুন থেকে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপের আগে ওয়েস্ট ইন্ডিজে প্রস্তুতি ক্যাম্প করবে অস্ট্রেলিয়া। সেখানে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে মিচেল মার্শরা। তার আগে ম্যাথিউ শর্টের সঙ্গে দ্বিতীয় রিজার্ভ ক্রিকেটার হিসাবে ম্যাকগার্ককে দলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া, যার ফলে আন্তর্জাতিক টি-20তে অভিষেক না হওয়া এই তরুণ ওপেনার রিজার্ভ ক্রিকেটার হিসাবে যাচ্ছেন বিশ্বকাপে। উল্লেখ্য যে আগামী 5 জুন বার্বাডোসে ওমানের বিপক্ষে দিয়ে টি-20 বিশ্বকাপের অভিযান শুরু করবে অস্ট্রেলিয়া। এরপর 8 তারিখ তাদের দ্বিতীয় ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে অস্ট্রেলিয়া।